আমার ভাই দেখেন কত সুন্দর খাচ্ছে,
ভাই।
ভাই
খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর।
এই
হাত মিলাও
খবর আছে।
এই যে আমার মামুন ভাই দেখেন খালি পান খায়, খালি পান খায়, খুবই
দোস্ত, তুমি তো হাত মিলাও।
আরে আপনি কি না কোন আমি ডিউটি করছি
রসিক লোক, খুবই রসিক লোক।
একের লোক, একের লোক,
আপনি কইলাম না যে বাইরে ডিউটি করছি।
এরকম একটা মানুষ পাওয়া মুশকিল আছে।
সারাক্ষণ যখনই দেখি মামুন ভাই তখনই পান খায়, পানে দেখি স্বাদ আসলে।
এই এক আকবর গেছে, আরেক আকবর আইছে।
ওরে আল্লাহ, আকবর দা জীবনে যা কোনোদিন পায় নাই সে সেটা অর্জন করছে।
চলে যাচ্ছে
তাই না?
হ্যাঁ, এখন বুঝালেন কোন দিক দিয়ে কি করছে।
আমাদের জাহাঙ্গীর ভাই, খুব ভালো মনের মানুষ।
ভালো কাজের টেকনিক জানে, বুঝে মানুষকে ম্যানেজ করতে
আমার এক বড় ভাই আছে, সে অনেক দিন যাবৎ
ওই
পারে।
সে আমাদের পরিবারটা আছে।
হুমায়ুন, মোবাইলটা একটু ঠিক করে দাও জায়গা। মোবাইল কি
যাই হোক, তার জন্য দোয়া রইল, সে আরও 10 বছর সে যেন চাকরি ভালোভাবে করতে পারে, এই দোয়া রইল।
মোবাইলটা কি আবার চার্জটা একটির বেশি যায় না, চার্জ দিলে
তো এই আমার ভাই একজন ভালো মনের মানুষ, খুবই ঠিক আছে।
এটার ব্যবস্থা আছে। আপনি ডাটাটা সবসময় অন করা থাকে না, আপনি যখন শুধু কাজ করবেন।